নতুন নীতিমালা বাস্তবায়ন হলে ইন্টারনেটের দাম বাড়বে বিশ শতাংশ, আইএসপিএবি। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। নতুন আইএসপি গাইডলাইন বাস্তবায়িত হলে গ্রাহক পর্যায়ে ইন্টারনেটের দাম গড়ে বিশ শতাংশ এবং ব্যবসায়ী পর্যায়ে চোদ্দ শতাংশ পর্যন্ত বাড়বে বলে শঙ্কা জানিয়েছে Internet Service Providers Association of Bangladesh. সংগঠনটি বলেছে, নতুন নীতিমালায় অযৌক্তিক রাজস্ব ভাগাভাগি, উচ্চ লাইসেন্স ফি এবং মোবাইল অপারেটরদের অতিরিক্ত সুবিধা নেওয়ার কারণে দেশীয় উদ্যোক্তারা মারাত্মক ক্ষতির মুখে পড়বেন। নভেম্বরের তিন তারিখ সোমবার রাজধানীর মহাখালীতে রাওয়া ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংগঠনের সভাপতি আমিনুল হাকিম বলেন, নতুন গাইডলাইন বাস্তবায়িত হলে ঢাকায় ইন্টারনেটের দাম এগারো শতাংশ এবং ঢাকার বাইরে আঠারো দশমিক চল্লিশ শতাংশ পর্যন্ত বাড়বে। এতে সাধারণ গ্রাহক, শিক্ষা ও স্বাস্থ্য খাত সহ পুরো ডিজিটাল ইকোসিস্টেম ক্ষতিগ্রস্ত হবে।